সুপ্রিয় ভিউয়ার্স, যতই দেখি ততই প্রেমে পড়ে যাই। এই মসজিদটা এতই সুন্দর, এতই কারুকাজ করেছে যে দেখবে তারই পরাণ জুড়ে যাবে। কত সুন্দর দামি দামি ফ্যান লাগিয়েছে, এসি লাগিয়েছে, কত কালারফুল একটি মসজিদ। এটি হলো গাজীপুর বাঘের বাজার বানিয়াচালা তাকওয়া টাওয়ার জামে মসজিদ। দেখতেই পারতেছেন কি নান্দনিক এরকমের মসজিদ আমার মনে হয় আর আমি এতখানি বয়সে আর কোনোদিন দেখিনি। কত সুন্দর মেম্বার ও ভিতরে কত সুন্দর মনোরম পরিবেশ, ঠান্ডা। যতই দেখি ততই আমার ভালো লাগে। তো এখানে নামাজ পড়তে আসতে হলে কিভাবে আসবেন? গাজীপুর বাঘের বাজার আসবেন, বাঘের বাজার থেকে অটো গাড়িতে উঠবেন, 10 টাকা ভাড়া দিয়ে লিতি গার্মেন্টস সামনে আসবেন, এখানেই এই মসজিদটি অবস্থিত। কত সুন্দর পরিবেশ, যা দেখলেই মন ভরে যায়। এখন যে এই জায়গাটি দেখতেছেন আমি ভিডিও করতেছি, এখানে নতুন ছাত্র ভর্তি করলে তার রেজিস্ট্রেশন করা হয় এখানে। এখানে ওয়াশরুম কত সুন্দর, কত টাইলস লাগানো, এই যে দেখতেই পারতেছেন। এই যে বেসিং, যেখানে জুতা খুলে প্রবেশ করতে হয় উজু করার জন্য, নামাজ পড়ার জন্য, তৈরি হওয়ার জন্য যে জায়গাটা থাকে সেই স্থানটা। এই যে এখানে দেখেন জুতা খুলে প্রবেশ করুন, কত সুন্দর তোয়ালি ঝুলানো আছে।
আর বক্সের মতন যেগুলো দেখা যাচ্ছে এখানে হলো গিয়া দান বাক্স, দান করুন মুক্ত হাতে।
সুপ্রিয় ভিউয়ার্স, এখন যে ভিডিওতে দেখতেছেন এটা হচ্ছে তাকওয়া জামে মসজিদের বাহিরের সাইড। যত আজকে অনেক মানুষ হয়েছিল মসজিদে, আমরা একটু আগে ভাগেই বের হলাম নামাজ শেষ করে, যে আপনাদের মাঝখানে ভিডিও করে তুলে ধরার জন্য। বাইরের ডিসিপ্লিন কত সুন্দর, আর অনেক মুসল্লি হয়। এটি একতলা থেকে ছয়তলা পর্যন্ত এই মসজিদটি। যত নিচতলায় অনেক ভিআইপি, তার জন্য সবাই নিচে চেষ্টা করে বসার জন্য। তো আজকে আমরা উপরে গিয়েছিলাম। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন।